হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো চলো শুরু করা যাক, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, অর্থাৎ আমার বড় ফুফা বাড়িতে। টোটাল আমার লাইফের প্রথম আমি আজকে এসেছি, চিনি না এদিকে বাড়ি, তো জাস্ট অসাধারণ বাড়ি, আমি প্রথম দেখছি বাড়িটা। যাই হোক, দেখতে পাচ্ছ। আর এদিকে আমার ফুফাতো ভাই, অর্থাৎ যার বিয়ে কালকে বিয়ে, আজকে দেখো কি অবস্থায় আছে। তো চলো এখন যাওয়া যাক প্যান্ডেলের দিকে। এটা হচ্ছে আমার বড় দুলা ভাই, বড় দুলা ভাই বসে আছে। এদিকে প্যান্ডেল দেখতে পাচ্ছ, প্যান্ডেলের ভিতরে অনেকেই রয়েছে, সব বাড়ির মেম্বার। খুব সুন্দরভাবে হয়েছে, যদিও জায়গাটা খুবই সংক্ষিপ্ত। তো দেখতে পাচ্ছ এখানে আবার আমাদের মানে কোটা বাছা চলছে, রান্নার সরঞ্জাম। আর এখন সেই ফাইনালি মানে হলদি ভাত খাওয়ানো চলছে। তো দেখতে পাচ্ছ একদম ফুল রেডি, ঠিক আছে। দোলাভাই খাইয়েছে, এবারে আমার দাদুজি খাওয়াবে, অর্থাৎ আমার ফুফাতো ভাইয়ের দাদু, সম্পর্কে আমারও দাদু, তো সেই ক্ষেত্রে বললাম আর কি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, খুব এন্টারটেইনড হবে। আর অনেকেই দেখছি সাবস্ক্রাইব লাইক কমেন্ট করছো না বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করলে, বিশেষ করে শেয়ার করলে আমাদের একটু মানে ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহ আরও পাই আমরা, যার কারণে বারবার বলি, ঠিক আছে। তো ছোট ভাইয়ের চ্যানেলে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ এখন মোটামুটি দাদুর খাওয়ানো চলছে। হ্যাঁ, এতটা ভাত খেতে তো পারবে না, না খেতে পারলে আর কি, সবাই তো খাওয়াবে তাই না।
আমাদের আইবুড়ো ভাত খাওয়ানো প্রায় কমপ্লিট, তো শেষ খাওয়ানো চলছে। আর এদিকে দেখো পুরো বসে গিয়েছে একদম এক মুড়ো দিয়ে সব, মোটামুটি চালান শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সব কাজ কমপ্লিট, কিন্তু 3টে 9 এখন রাত। জাস্ট দেখো এখনও আমাদের মানে বরের হাতে মেহেন্দি করা হয়েছে, একদিকে একটা হাতে, অন্য হাতে করা হবে। তো তুলে দেওয়া হচ্ছে, মানে মেহেন্দি মোটামুটি করা হয়েছে। এদিকে মেহেন্দির আর্টিস্ট আমার দুটো বোন আর কি, এটা আমার দিদি, ছোট দিদি অর্থাৎ এই ফুফাতো বোন, ছোট বোন। এদিকে আমার সুন্দর দেখতে পাচ্ছ একটা মেহেন্দি করে দিয়েছি, দেখো জাস্ট কেমন লাগছে আমার, একটু কমেন্ট করে জানাবে আমার হাতে মেহেন্দিটা কেমন লাগছে, আর বরের হাতে তো অবশ্যই। তো দেখো, আর চ্যানেলটা লাইক কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করে বেল আইকনটা প্রেস করে রাখো। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।